আজকে যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে এই বিলের ফসল নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, দেখিয়েছিলাম যে বিস্তীর্ণ মাঠ জুড়ে ফসল, সেই ফসল কাটা হবে, ঘরে তোলা হবে কৃষকের। আপনারা দেখাচ্ছি যে আমার পিছনে যে বিলটি, সেই বিলের ফসল সব কাটা শেষ হয়েছে, মানুষের খের শুকানো হয়েছে, সকল কাজ ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। এখন বর্ষাকালীন যেই ধান চাষাবাদ করা হচ্ছে, আমন ধান, সেই আমন ধান চাষাবাদ করা হবে। কৃষক সে তার জন্য প্রস্তুতি নিচ্ছে। আবহাওয়া পরিবেশ অনুকূলে থাকায় কৃষকেরা এবার স্বাচ্ছন্দ্যে ধান কেটে ঘরে তুলতে পেরেছে, খের শুকাতে পেরেছে, ধান শুকাতে পারছে। কৃষকের মনের যে চাহিদা, সেই চাহিদা পূর্ণ হয়েছে। কোনো প্রকার কষ্ট এবছর কৃষকের হয়নি বললেই চলছে। শুধু তাপদাহ ছিল, সেই তাপদাহর উপেক্ষা করে কৃষক ধান কেটেছে, তাদের খের শুকিয়েছে, ধান শুকাচ্ছে। এখন আবার বর্ষাকালীন যে আমন ধান চাষাবাদ হয়, সেই আমন ধান চাষাবাদ করার জন্য অনেকেই প্রস্তুতি নিচ্ছে। চলে আসবে কয়েকদিন পর হয়তো বর্ষা, বৃষ্টি, আষাঢ় মাস চলে আসবে। আষাঢ় মাস চলে আসার পর টানা বর্ষণ হবে, সে বর্ষণে খালে বিলে পানি জমে বর্ষাকাল তৈরি হবে, সৃষ্টি হবে। সেই বর্ষার পূর্বেই কৃষক এই যে বিল আপনারা দেখতে পাচ্ছেন, সেই বিলের চাষাবাদ শেষ করবে। ধান গাছ, বর্ষাকালীন যে আমন ধান, সেই আমন ধান রোপণ করবে। অনেকে আবার বিভিন্ন ধান, আমন ধানের পাশাপাশি বিভিন্ন চাষাবাদ করবে কৃষক। সর্বোপরি কৃষক ঘরে ধান তুলতে পেরেছে, কোনো প্রকার কষ্টই এবছর বৃষ্টির জন্য করতে হয়নি। স্বাচ্ছন্দ্যে কৃষক ঘরে ধান তুলতে পেরেছে। আপনাদেরকে এই বিলটি নিয়ে আমি অনেকবারই ভিডিও দিয়েছিলাম, কৃষকদের ধান কাটা বিষয়টা দেখিয়েছিলাম। আজ সেই বিষয়টি নিয়ে আবার ভিডিও দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।